Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. মাত্র ঘুম থেকে উঠেছি, মানে বিছানাতেই আছি, উঠিও নাই, শুধু ঘুমটা ভেঙেছে আর কি। ঘুমটা ভেঙেছে কিন্তু অনেক সকালবেলা। কালকে আমাদের আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ এত টায়ার্ড ছিলাম এটা সেটা করতে করতে, আর পুরো শরীর একদম ব্যথা, সেম আমার জুলিয়ানের। আর এই তো আমার পেছনে জুলিয়ান আর অর্ক এখনো ঘুমোচ্ছে। আজকে হচ্ছে আমাদের নতুন বাসায় প্রথম সকাল। আমার গলা টলা ভেঙে গেছে, রাত 12টার পরে শুয়েছি আর হচ্ছে যে উঠেছি আজকে সকাল। আমাদের জাপানে তো এখন সামার টাইম,
সামার টাইমে যেটা হয় যে একদম 4টার আগে থেকে, 3:45 থেকে একদম সকাল হয়ে যায়। যেটা হয়, আমাদের তো এখনো কার্টেন নেই এই বাসায়, একদম ঘরের ভিতরে আলো ঢুকে গেল, আর তখন থেকেই ঘুমটা ভাঙাই। তারপরেও অনেকক্ষণ শুয়েছিলাম, কারণ ঘুমটা ভাঙা আবার চোখ মেলতে পারছিলাম না এরকম। কালকের এত প্রেশার গেছে, বিশ্বাস করবে না, এই লাইফে এতবার বাসা চেঞ্জ করেছি, এর মতো কষ্ট কখনো হয়নি। পুরো শরীরটা ব্যথা হয়ে গেছে। রাতে আমার জুলিয়ানের দুজনেরই একদম পা ফুলে গিয়েছিল, পা ব্যথায়। মানে আমরা তো একদম কোনো ধরনের রেস্ট করিনি। তো যাই হোক, এখন হচ্ছে যে তোমাদের সাথে আজকের মানে আমাদের এই বাসার প্রথম সকালটা খুব দেখাতে চেয়েছিলাম, যেহেতু কালকের ব্লগটা শেষ পর্যন্ত পারলাম না করতে, মানে আরেকটু দেখাতে চেয়েছিলাম। তো যাই হোক, আর আমাদের এই যে এই অবস্থা, আমাদের কদিন আমাদের বাসায় এমনই দেখতে পাবে, কদিন মানে অনেক দিন। তো অনেক দিন পরে যেটা হয়েছে, মানে যা হয়েছে ভালোই হয়েছে। অর্ক সবসময় চায় তিনজন একসাথে ঘুমাবো, তো অনেক দিন পরে ফ্লোরিং করে আমরা একসাথে ঘুমালাম। কারণ কি আমাদের এই রুমটাতে এখনো কোনো বেড নেই, তো যে কারণে এটা পেরেছে, এটা সম্ভব হয়েছে। একদম বাসি মুখে ভ্লগ শুরু করে দিয়েছি, কারণ এখন যদি ভ্লগ শুরু না করতাম আমার হয়তো ভ্লগ শুরু করাই হতো না, এইটাই কথা। চলো নিচে যাচ্ছি। এখন হচ্ছে খুব সাবধানে আমি চলাফেরা করি, কারণ এখনো ইউজ টু হয়নি তো। ঘর এই যে এরকম অবস্থা, এখন কোনো কিছু ঠিক ঠিকানা নেই, এখন খুবই খারাপ অবস্থা। কবে যে আমি এগুলো গুছাতে পারবো কিচ্ছু জানি না। এই হচ্ছে আমাদের লিভিং রুমের অবস্থা। আমাদের টিভির এই শেলফটা এখনো সামনের দিকেই আছে, কারণ আমাদের আজকে হচ্ছে ইন্টারনেট লাগাতে আসবে, ইন্টারনেটের কানেকশন দিতে আসবে, সেই জন্য একদম পেছন পর্যন্ত টিভির এই শেলফটা দেওয়া হয়নি, দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে কিন্তু অনেক স্পেস আছে এখনো, এই এখানে অনেক স্পেস, এটাকে একদম দেয়ালের কাছাকাছি লাগানো হয়ে যাবে, তখন আর কি লিভিং রুমে আরো স্পেস হবে। মানে কি যে অবস্থা, কালকে কোনো রকম আমরা এখানে বসে ভাত খেয়েছি। সো আমি এখন মুখটা ওয়াশ করে তারপর ফিরে আসছি তোমাদের সাথে, কেমন? মুখটা ওয়াশ করে তারপর হচ্ছে Garden এ পানি দিতে যাব। অবশ্যই তার আগে এক কাপ কফি খেয়ে নেব। গতকালকে একটা কাপ কফি পর্যন্ত খাইনি, বিশ্বাস করো।
Good morning. আমার আর অর্কর অনেক ঠান্ডা লেগে গেছে, কারণ আমাদের হচ্ছে ভীষণ অ্যালার্জির প্রবলেম। তো এত কার্ডবোর্ডের মধ্যে আমাদের অনেক অ্যালার্জির প্রবলেম হয়। আর এই তো, কারণ যতদিন ঘরে এরকম কার্ডবোর্ড থাকবে ততদিন সারা রাত আমি আর অর্ক শুধু হাঁচি কাশি, নাক মোছা, এই তো। তো এখন হচ্ছে আমাদের মিস্টার জুলিয়ান হচ্ছে Garden এ পানি দিতে যাবে, তো আমিও যেতে চাই একটু, বাট আমি এখান দিয়ে যাব। সিম্পল ব্রেকফাস্ট, কারণ ভালো মতো ব্রেকফাস্ট করার মতো তেমন কিছু নেই। টুনা ফিশের ক্যান ছিল দুইটা, এটা দিয়ে, আর এখানে যে টোস্টারে কিছু ব্রেড এনেছিলাম কালকে, টোস্টারে ব্রেড দিয়েছি, এই তো এটাই খেয়ে নেব, খেয়ে বাইরে যেতে হবে। তো Garden এ পানি দিয়ে বাইরে যাব, কারণ বাসার অনেক কিছু কেনাকাটা আছে। এই বাসার সিস্টেম তো সবকিছু আলাদা। তো জুলিয়ানের আবার আজকে হচ্ছে দুপুরের পরে থেকে কাজে যাবে, আজকে পুরো দিনটা বেচারা ছুটিও নিতে পারেনি।
জুলিয়ানকে পাঠিয়েছি ময়লা ফেলতে, আজকে হচ্ছে ময়লা নিতে আসবে। ওখানে যে হচ্ছে আমাদের ময়লা ফেলতে হয়, ওই যে খুব কাছে, খুব দূরে না, মানে আগে যেরকম মেনশনে পাঁচতলার উপর থেকে নেমে যেখানে ময়লা ফেলতাম তার থেকে কাছে হয়। তো ময়লা ফেলা শেষ, তো এখন হচ্ছে Garden এ পানি দেওয়ার পালা, আর Garden দেখাবো এখন। আমাদের পুরোনো বাসার টবগুলো হচ্ছে এইদিকে আছে, কিছু এইদিকে আছে, আর কিছু হচ্ছে এই পাশে আছে। আর এই যে দেখো এত বড় একটা শশা, আমি জুম করে দেখাচ্ছি কত বড় একটা শশা হয়েছে। আর এটার ক্রেডিট হচ্ছে পুরোপুরি আমার বাবার, কারণ শশা গাছটা হচ্ছে আমার বাবা এনেছে, লাগিয়েছে আর কি। এই তো। আর এই যে এখানে আরেকটা শশা গাছ আছে, বাট এই শশা গাছে ফুল এসেছে।
এই হচ্ছে আমার গ্রিন চিলি, আর এই হচ্ছে শশা। তারপর এখানে এখানে হচ্ছে আরেকটা গ্রিন চিলি, আর এই হচ্ছে পুঁই শাক। এখানে আরেকটা বেগুন গাছ আছে, বেগুন গাছে বেগুন হবে মনে হচ্ছে। আর এখানে হচ্ছে অনেক বড় বড় দুইটা মরিচ, করলা গাছ, এই যে করলা গাছ, করলা গাছে ফুল এসেছে অনেক, দেখা যাক কি হয়। এই হচ্ছে টমেটো, এই গাছে একটা টমেটো। তারপর
এই যে এখানে একটা টমেটো গাছ, আর হচ্ছে এই যে বেগুন, এই যে একটা বেগুন, এটা হচ্ছে অর্কর চেরি টমেটো। সো এখন যাব দোতলায়, উপরের বারান্দায় যাব, এটা দিয়ে একটু কাপড় দিয়ে আসবো। গতকালকে রাতেই তো সত্যি কথা মেশিনটা অন করতে চেয়েছিলাম, কোনো কিছু পাইনি। আর বাইরে মাত্র ছিলাম মনে হয় 15-20 মিনিট, ঘামে একদম শেষ, সেদ্ধ হয়ে গেছি গরমে। ক্লিপ নিয়ে আসি না, ক্লিপ নিয়ে আসি, আমি ক্লিপ নিয়ে আসি। একবার ক্লিপ আনতে গিয়েছি, একবার স্যান্ডেল আনতে গিয়েছি বারান্দার জন্য স্যান্ডেল কেনা হয়েছে, এবার স্যান্ডেলগুলো তো এখন সব জায়গায় জায়গাটা জায়গাতে দেওয়া হয়নি, একটু একটু করে করছি। এখন ক্লিপ আনতে আসছি। সো আমার খুব টায়ার্ড লাগছে, তো ক্লিপ নিয়ে উপরে যে কাপড়গুলো দিয়ে বাইরে রোদে দিয়ে আমরা একটু বাইরে যাব বাসার জন্য কেনাকাটা করতে। সো তোমাদের সাথে এখানেই বিদায় নিব, নেক্সট ব্লগ নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে। Bye bye.